Hello and welcome to History Insight, আমি তোমাদের শোভন স্যার। কি এই শেষ সময়ে এখনও চিন্তা এক্সট্রা ফাইভ মার্কস আমরা পাবো না? অর্থাৎ যারা ফ্রেশার্স আছো তারাই গ্রুপ সি এবং ডিতে এক্সট্রা ফাইভ মার্কস তারা পাবে না। রাত পোহালেই পরীক্ষা, অর্থাৎ আজ রবিবার, সামনের রবিবারই কিন্তু তোমাদের পরীক্ষা। তো এখনও কিন্তু অনেকে চিন্তা করছো, অনেকে আমাকে মেসেজ করছো যে দাদা আমরা তো এক্সট্রা ফাইভ মার্কস পাবো না, আমরা ফ্রেশার্স, তাহলে আমরা কি চাকরিটা পাবো না? প্রিপারেশন ভালো আছে বাট এক্সট্রা ফাইভ মার্কস তো পাবো না। দেখো, আমি প্রথমেই বলবো তোমাদের যে চিন্তাটার কারণ এক্সট্রা ফাইভ মার্কস, এটা অমূলক কিছু নয়। জিরো পয়েন্ট ফাইভের জন্য তোমার সিলেকশন হয় না, সেখানে ফাইভ মার্কস তো অনেক বেশি ভাই, সেখানে এক্সট্রা ফাইভ মার্কস অনেক বেশি। কিন্তু আমি এটাও বলছি এর বিষয়টা একটু অন্য। কেন? যারা একদম ফ্রেশার্স, ভালো করে বোঝো, যারা একদম ফ্রেশার্স তাদের জন্য কিন্তু এখানে তোমার সুযোগ আছে। তুমি বলবো দাদা কি সুযোগ বলো? তাদের জন্য এক্স তাদের জন্য পাঁচ হাজার প্লাস শূন্যপদ কিন্তু এর মধ্যে আছে। সেটাই আমি আজকে দেখাবো। এর আগেও আমি এরকম একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটা হয়তো অনেকে দেখোনি। তো তাদের জন্য আমি আবার এই ভিডিওটা বানাচ্ছি, যারা এই টেনশনটা করছো যে দাদা আমি তো এক্সট্রা ফাইভ মার্কস পাবো না, আমার প্রিপারেশান ভালো, কিন্তু আমি কি করে চাকরিটা পাবো, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তোমার সমস্ত ডাউট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আরেকটা ঘোষণা আছে যে আজকে তিনটের থেকে কিন্তু সাতটা সাতটা বা আটটা অবধি আমাদের আর কি ম্যাথসের একটা ম্যারাথন আছে। গুরুত্বপূর্ণ তিনটে চ্যাপ্টার করাবো, সময় দূরত্ব, সময় কার্য ও তোমার গড় অ্যাভারেজ, এই তিনটে চ্যাপ্টার কিন্তু আজকে আমাদের হবে, বুঝলে ভাই? তো দেরি না করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এবং তিনটে পনেরোর থেকে আমাদের এই চ্যানেলে কিন্তু চলে আসবে। তোমার হচ্ছে ওখানে হবে প্রায় ধরো একশোটা এমসিকিউ করাবো। এর আগে একটা ম্যারাথন হয়েছিল, তার ভিডিওটা আছে, দেখে নেবে কেমন। আর তিনটের সময় চলে আসবে ম্যাথস ম্যাথসের ম্যারাথন। চলো, আর তোমাদের আগে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয় এবং আমাদের আর একটা চ্যানেল আছে, বুঝলে, সেখানে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স সমস্ত কিছু হয়। সেটার ইয়েটা মানে চ্যানেলের নাম কি করে তোমরা সেই চ্যানেল জয়েন করবে আমি লাস্টে বলে দেবো। তো যারা আমাদের এই চ্যানেল এখন দেখছো, আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করার জন্য তোমাকে কী করতে হবে, চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে এবং এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছ nine four seven six four two nine one zero seven, এটাকে তোমার ফোনে সেভ করতে হবে। সেভ করে জাস্ট একটা হাই লিখতে হবে, লিখলে তুমি automatically news paper group, free note, free P D F, free class link সমস্ত কিছু তুমি ফ্রিতে ভাই পেয়ে যাবে। তার জন্য কী করতে হবে, এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছ nine four seven six four two nine one zero seven, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা তোমাকে হাই লিখতে হবে, কেমন? তো ঝটপট করে ফেলো এটা, কেমন? আর তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। চলো এবার আমরা আলোচনায় ফিরি। দেখো, প্রথমেই বলছি <clears throat> যারা ফ্রেশার্স আছো তারা এক্সট্রা ফাইভ মার্কস পাবে না।
বুঝতে পেরেছো? যারা ফ্রেশার্স আছো তারা এক্সট্রা ফাইভ মার্কস তোমাদেরকে বাদ দিয়েই লড়তে হবে। কিন্তু ফ্রেশার্সদের জন্য পাঁচ হাজার ছিয়াশিটি শূন্যপদ, যেটা আমি তোমাদের প্রথমেই বলছিলাম যে পাঁচ হাজার প্লাস শূন্যপদ, ফ্রেশার্সদের জন্য পাঁচ হাজার ছিয়াশিটা শূন্যপদ। তোমরা বলতে পারো যে স্যার মামদোবাজি নাকি, আপনি আমাদেরকে ভুলভাল বলছেন। চলো আমি ভুল বলছি কি সত্য বলছি তোমাদের প্রমাণ দিয়ে দেখিয়ে দিই। চলো দেখো, WBSSC গ্রুপ সিডি দু হাজার পঁচিশ মোট শূন্যপদ তোমার কত? মোট শূন্যপদ আছে তোমার হচ্ছে আট হাজার চারশো সাতাত্তর, তার মধ্যে গ্রুপ সিতে আছে দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডিতে আছে পাঁচ হাজার চারশো অষ্টাশি। বুঝতে পেরেছি এই শূন্যপদ। এবার আমি যদি ষোলোর প্রেক্ষাপট বা পনেরোর প্রেক্ষাপটে চলে যাই, কারণ পনেরোতে পরীক্ষা ফর্ম ফিল আপ হয়েছিল, ষোলোতে পরীক্ষা হয়েছে, সেম এরকম, যেরকম পঁচিশে ফর্ম ফিল আপ হয়েছে, ষোলোতে ছাব্বিশে পরীক্ষা আছে, ওরও সেরকম। তুমি এটাকে পনেরোও বলতে পারো, সমস্যা নেই। মোট শূন্যপদ ছিল কিন্তু ছ হাজার নশো ছয়, কম ছিল কিন্তু এইবার কিন্তু মোটামুটি বেশি দিয়েছে। অযোগ্য, অযোগ্য মানে এরা সুপ্রিম কোর্ট এদের বলেই দিয়েছে যে তোমরা পরীক্ষায় বসতে পারবে না, এসএসসিও বলেছে তোমরা পরীক্ষায় বসতে পারবে না। এখন এআই দিয়ে তোমাদের আমি একটা ভিডিও করেছিলাম, এসএসসি কিন্তু এদেরকে এআই দিয়ে চিহ্নিত করছে, অনেকেই আবার একটু ডুপ্লিসিটি করে কয়েকটা ঢুকেছে এর ভিতরে, তো এসএসসি এদের বাদ দিয়ে দিয়েছে, বুঝলে। এর মধ্যে অযোগ্য ঢুকে বসে আছে কত? তিন হাজার পাঁচশো বারো। এরা পরীক্ষায় বসতে পারবে না, আর পরীক্ষাটাও দিতে পারবে না। এক্সট্রা ফাইভ মার্কস তো বাদ দিলাম ভাই, এক্সট্রা ফাইভ মার্কস বাদ, এরা পরীক্ষাটাও বসতে পারবে না, বুঝতে পেরেছো? কতজন? তিন হাজার পাঁচশো বারো জন। তা মোট শূন্যপদ ছিল কত? ছ হাজার নশো ছয়। তা ছ হাজার নশো ছয় জনই চাকরি পেয়েছিল। ছ হাজার নয় ছ হাজার নশো ছয় জনের মধ্যে থেকে পঁয়ত্রিশশো বারো জন তো পরীক্ষায় বসতে পারবে না, তাহলে থাকলো পড়ে কত? তেত্রিশশো একানব্বই, তাই তো? থাকলো পড়ে কত আমার? তেত্রিশশো একানব্বই। তাই তেত্রিশশো একানব্বই জন আমি ধরলাম, এরা সবাই চাকরি পেল, সবাই। আমি চাই সবাই চাকরি পাক, কারণ ধরো অনেকে চাকরি পাওয়ার পরে বিয়ে থা করেছে, সংসার হয়েছে, বাচ্চা হয়ে গেছে, আমি চাই সবাই চাকরি পাক এরা, বুঝতে পেরেছো? তবে যেগুলো পাপি আছে এরা যেন না চাকরি পায়, যেগুলো পঁয়ত্রিশশো পনেরো একদম ধরা পড়ে গেছে সুপ্রিম কোর্টের কাছে। তাই তেত্রিশশো একানব্বই জন সবাই চাকরি পেয়ে গেল। তাহলে থাকলো পড়ে কত? চার আট হাজার চারশো সাতাত্তর থেকে তেত্রিশশো একানব্বই বাদ দিলে ফ্রেশার্সদের জন্য থাকছে পাঁচ হাজার ছিয়াশিটা। তো এই পাঁচ হাজার ছিয়াশিটা সিট কি মঙ্গল গ্রহ থেকে জাদু এসে কি তোমার হচ্ছে ইয়েটা ভরবে, মানে ফিল আপ করবে? এটা তো আমাদের এই বেঙ্গলের ছেলেমেয়েরাই এখানে বসবে, তাই না? তাহলে এক্সট্রা কেন চিন্তা চিন্তা করছো? এক্সট্রা ফাইভ মার্কস নিয়ে এক্সট্রা চিন্তা করো না, তোমার জন্যও কিন্তু পাঁচ হাজার ছিয়াশিটা। তুমি বলবে স্যার আট হাজার চারশো সাতাত্তরটা সিট তো পাচ্ছি না। আরে ভাই, সেন্ট্রালের অবস্থা এখন দেখো, সারা ভারতে রেলে কত ভ্যাকেন্সি দিয়েছে, গ্রুপ ডিতে বাইশ হাজার, সারা ভারতে বাইশ হাজার। আর সেখানে রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্য, তার মতো একটা জায়গায় তুমি হচ্ছে পাঁচ হাজার ছিয়াশিটা সিট, খারাপ নাকি? আমি বাদ দিলাম, আমি আট হাজার চারশো সাতাত্তরটা সিট ধরছি না, ওটা বাদ। আমি বলছি ফ্রেশার্সরাই পাঁচ হাজার ছিয়াশিটা সিটের জন্য লড়ো। পাঁচ হাজার ছিয়াশিটা সিট কি কম? কত ভ্যাকেন্সি জানো?
তাহলে এখন কেন চিন্তা, কেন টেনশন করছো? সামনে পরীক্ষা, কাল এই আজকে রবিবার, সামনের রবিবার এতদিন তোমরা এখন মা গরম ভাত বেড়ে দিয়েছে, খেয়ে দে, মাকে প্রণাম করে, ঠাকুর প্রণাম করে, বাবাকে প্রণাম করে তোমরা পরীক্ষা দিতে যাবে। আর এখন চিন্তা করছো যে দাদা আমরা তো পাস মার্ক পাবো না, আমরা কি করে তাহলে চাকরিটা পাবো? এখনও টেনশন, এখনও টেনশন। তাই টেনশনটা মাথার থেকে একদম ছুঁড়ে ফেলে দাও, দিয়ে নিজের হান্ড্রেডে টু হান্ড্রেড দাও। দেখো আমি আবারও বলছি, যারা এসএলএসটি দিয়েছিল, এসএলএসটি কিন্তু এক্সট্রা দশ মার্কস ছিল, এবং যারা দিয়েছিলেন তারা সবাই মাস্টার মশাই, তারা পড়াশোনার মধ্যে ছিলেন। কিন্তু এই যে তেত্রিশশো একানব্বই জন, এনারা সেই দু হাজার পনেরো সালে ষোলো সালে পড়াশোনা ছেড়ে দিয়েছে, আজ দু হাজার ছাব্বিশ সাল, দশ বছর পড়াশোনার মধ্যে নেই। ভাই দু মাস পড়াশোনা ছেড়ে দেখো, একটা অঙ্ক করতে পারো কিনা আমি দেখবো। তাহলে যারা দশ বছর পড়ানোর মধ্যে নেই, তারা আবার কাজও করছে, তাদের সংসার হয়ে গেছে, তো তারা তোমার আমার মতো একদমই ছাড়া হাত পা না যে শুধু কাজের মধ্যে মনোনিবেশ করব। তাদের সংসার আছে, দুশ্চিন্তা আছে। সেখানে তুমি কিন্তু তাদের থেকে এগিয়েছো, কারণ তুমি রেল দিচ্ছ, তুমি এসএসসি সেন্ট্রাল এসএসসি দিচ্ছ, তুমি পুলিশ দিয়েছো, তুমি ম্যাথ করছো, রিজনিং করছো, ইংলিশ করছো, তুমি টাচে আছো, তারা কিন্তু টাচে নেই। তার জন্য এসএলএসটির সাথে এটাকে গুলি গোলাবে না, এটা কিন্তু আলাদা বিষয়। তাহলে যারা ফ্রেশার্স তাদের জন্য কিন্তু বড় সুযোগ আছে। তাই আমি একটা কথা বলবো ভাই আমার, তোমরা এই এক্সট্রা অহেতুক চিন্তা মাথার থেকে দূর করে দাও, করে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করো ভাই। নাহলে কিন্তু ওই পরীক্ষার পরে যখন তোমার পাশের পাড়ার বন্ধুটা চাকরি পেয়ে গেল, তখন বললে শোভনদা তো বলেছিল, আমি ভুল করলাম, এই মা তখন যদি পড়তাম চাকরিটা পেয়ে যেতাম। এখনও টাইম আছে ভাই। আমি আবারও বলছি ভাই, এর কিন্তু পরীক্ষা কঠিন হবে না, এর প্রশ্ন সোজা আসবে, বুঝলে? এর প্রশ্ন সোজা হবে, কিন্তু কাট অফ যাবে বেশি। এখনও অনেক টাইম আছে, সাত দিন অনেক টাইম, এর মধ্যে নিজেকে ঝালাই করো, যা পড়েছো সেইগুলোকে বারবার রিভিশন করো, যে কোচিংয়ে পড়ো না কেন সেই তাদের যা নোটস তারা দিয়েছেন সেই নোটসগুলোকে বারবার রিভিশন করো, বুঝতে পেরেছো? কোনো কোচিং খারাপ না, সবাই ভালো, বুঝলে? তার জন্য এই এক্সট্রা দুশ্চিন্তা মাথার থেকে কি বলেছি, ছুঁড়ে ফেলে দাও, ফেলে দিয়ে আবার একদম জোর কদমে পড়াশুনো করো যে আমি একদম আমার হান্ড্রেডে হান্ড্রেড আমি দিয়ে আসবো ওখানে। তাহলে লড়াই কিন্তু জারি রাখো বন্ধু। তাই বলছি এই এক্সট্রা ফাইভ মার্কসের চিন্তা ছেড়ে লড়াই করো, কেমন? এবার তোমাদের আমি প্রথমে যেটা, আচ্ছা তোমাদের তাহলে নতুনদের কি করণীয়? এবার নতুনদের করণীয় কি, তোমাদের একটু লিখিত পরীক্ষায় মার্কসটা বেশি তুলতে হবে, যেহেতু তোমরা এক্সট্রা ফাইভ মার্কসটা পাবে না। সেক্ষেত্রে তোমাদের আমি এখানে লিখিত পরীক্ষা নিয়েই বলবো, অন্যগুলো তো তোমাদের ইয়ে আসবে, ওগুলো আমি এখন আর সেরকম তুলে নেই, তুমি কারণ এখন তুমি টাইপিং শুরু করো, তুমি আর তুলতে পারবে না। টাইপিং একাডেমিক মার্কস তোমার যা আছে ওটা তুমি চেঞ্জ করতে পারবে না। আর ইন্টারভিউটা একটু ভালো করে দিয়ে যাবে, ইন্টারভিউ গাইডেন্স হোক আমি করিয়ে দেবো, ইন্টারভিউ ইন্টারভিউ কী করে দেবো তখন ভিডিও বানিয়ে দেবো, কেমন? এখন সামনে রিটেন, রিটেনটা ভালো করে দেখো, কেমন? গ্রুপ সিতে তোমার হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে আছে কুড়ি, সেখানে তোমাদের সতেরো থেকে আঠারো ভাই তুলতেই হবে, সতেরো থেকে আঠারো তুলতে হবে। ইংলিশে নয় থেকে, আমি বলছি এ সোজা আসবে, এ কোশ্চেন কঠিন আসবে না, আট থেকে নয়।
লজিক্যাল রিজনিং আমি আট থেকে নয়ই ধরছি। আর ম্যাথস, ম্যাথস এমনই জিনিস ও কুড়িতে কুড়ি পাওয়া যায়, যা ম্যাথস আসবে না ও কুড়িতে কুড়ি পেতে পারো, তাও সেখানে আমি আঠারো থেকে উনিশ ধরছি, বুঝতে পেরেছো? তোমরা যদি এই নাম্বারগুলো তুলে আসতে পারো ভাই, যথেষ্ট মানে তোমরা ভালো মানে জায়গায় জায়গায় মানে জায়গায় থাকবে। আর গ্রুপ ডিতে সেম, গ্রুপ ডিতেও জিকেতে কুড়ি আছে, সেখানে তোমাদের ওই সতেরো থেকে আঠারো পেতে হবে। লজিক্যাল রিজনিং এদেরও আছে, এখানেও তোমার হচ্ছে ওই এখানে ধরো তোমার হচ্ছে কত, ওই আট থেকে নয় তুললে ভালো হয়। অ্যারিথমেটিকে আমি বলবো নয় রাখো, বুঝলে, নয় রাখো, নয় বা দশ, না আট থেকে নয় রাখো, কারণ এখানে সব ইজি ইজি জিনিসপত্র। অ্যারিথমেটিকে যে পাঁচটা চ্যাপ্টার আছে না, L C M S C M, average, percentage, ratio, proportion, simple interest, এগুলো সোজা, বুঝলে? তো এরকমভাবে <clears throat> শুরু করো, তোমাদের কিন্তু এক্সট্রা ফাইভ মার্কস তোমাদের কোনো অন্তরায় হবে না তোমাদের চাকরি পাওয়ায়, বুঝলে? তার জন্য করতে হবে তোমাকে লড়াই করতে হবে, এখন অনেক টাইম আছে, ভেঙে পড়ো না ভাই, তুমি তোমার লড়াইটা জারি রাখো, তুমি ঠিক চাকরি পাবে, কেমন? তো এবার হলো তোমাদের যেটা প্রথমে বলেছিলাম, আমাদের আর একটা চ্যানেল আছে যেখানে আমরা বিভিন্ন মূলত রেলের জন্য পড়াই, কিন্তু ওগুলো অন্য পরীক্ষাতেও হেল্প হবে। সেটা হলো ওখানে ম্যাথস হয়, রিজনিং হয়, জিকে হয়, সায়েন্স হয়। সেই চ্যানেলটার নাম হলো railway insight Bangla, railway insight Bangla, বুঝলে? রেলওয়ে ইনসাইট বাংলা, এই চ্যানেলটা তোমরা সার্চ মানে সার্চ করো, পেয়ে যাবে। এরকমই একটা লোগো দেখতে পারো, মাঝখান দিয়ে দেখবে ট্রেন আছে, ওই ট্রেনের লোগোটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও এবং তোমরা প্লে লিস্টে যে ক্লাসগুলো জয়েন করো। আর এই চ্যানেলের যে হেল্পলাইন, এই চ্যানেলের গ্রুপগুলোতে জয়েন হওয়ার জন্য নাইন ফোর সেভেন সিক্স, মাফ করবে, nine four seven seven six three one nine nine eight এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে এই চ্যানেলের জন্য। আর তোমরা সরাসরি চ্যানেলটা ইউটিউবে পেয়ে যাবে, চ্যানেলটা ইউটিউবে পেয়ে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে প্লে লিস্ট থেকে ক্লাসগুলো দেখতে পারো, প্লে লিস্ট করা আছে, বুঝলে? এবার আসছে তোমরা যদি মনে করো, দেখো রেলের পরীক্ষা প্রত্যেক বছর হয় আর এসএসসির পরীক্ষাও প্রত্যেক বছর হয়, তা তোমরা যারা রেল এবং এসএসসি একসাথে দিচ্ছ তারা চাইলে আমাদের এই ব্যাচটি নিতে পারো, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ। তোমরা এই ব্যাচটিতে তোমাদের এসএসসি হবে, রেলও হবে একসাথে, বুঝলে? সম্পূর্ণ নতুন syllabus, এমটিএস, সিএইচএসএল, সিজিএল সমস্ত কিছু রেল। তোমরা ছজন টিচার আমরা তোমাদেরকে রেডি করাবো এই ব্যাচে, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। মাত্র ছশো নিরানব্বই টাকায় তোমরা অ্যাডমিশন নিতে পারবে। আর তোমরা যদি আর এক্সট্রা একশো টাকা দাও তাহলে এই পিনাকেলের বইটা, নতুন বই তোমাদের বাড়িতে চলে যাবে। মাত্র সাত মোট সাতশো নিরানব্বই টাকায় তোমরা এই ব্যাচটিতে অ্যাডমিশন নিতে পারবে, বুঝলে? এবার কথা হলো যে তোমরা এই ব্যাচটিতে তোমরা যদি বই সহ অ্যাডমিশন নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে nine four seven six four two nine one zero seven, বা ডেমো ক্লাস দেখার জন্য যে স্যার আমি ডেমো ক্লাস দেখতে চাই, কেমন, এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর তুমি যদি মনে করো যে আমার বইয়ের দরকার নেই, আমি সরাসরি নেবো, তাহলে তুমি অ্যাপ থেকে, আমাদের অ্যাপ আছে Google Play Store History Insight, সেটা তুমি ডাউনলোড করে সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো অ্যাডমিশন নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি বইটা নিতে চাও, কারণ অ্যাড্রেসের বিষয় আছে তো, তোমাকে বইটা আমাকে তোমার অ্যাড্রেসে সেন্ড করতে হবে, তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে ভাই, কেমন। আর একশো টাকা দিলে, আর তুমি যদি অ্যাপ থেকে নিয়ে নাও ছশো নিরানব্বই টাকায় পুরো ব্যাচ পেয়ে যাবে। তুমি ডেমোর জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবার হলো যারা এসএসসি দেয় না, যারা শুধু রেল দেয়, তাদের জন্য এই ব্যাচটা আছে, rail foundation batch, N T P C, R R B group D, technician L P যাবতীয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটি গুরুত্বপূর্ণ হবে, মানে এখানে শুধু রেল হবে, এসএসসি হবে না। যারা এসএসসি রেল একসাথে দাও, আমি বলবো আগের ব্যাচটা নাও, তারা এই ব্যাচটি নিতে পারো। সামনে আমাদের যে গ্রুপ ডি আসছে তার আগে ব্যাচটি শেষ হয়ে যাবে। এই ব্যাচে বেশ কিছু ক্লাস হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে সেগুলো তুমি রেকর্ডিং পাবে, নোটস পেয়ে যাবে, আর যেগুলো হয়নি লাইভ করতে পারবে। এখন যেহেতু শেষ সময় আমরা ব্যাচটা অ্যাডমিশন ক্লোজ করে দেবো, তুমি পাঁচশো নিরানব্বইতে অ্যাডমিশন নিতে পারবে, বুঝতে পেরেছো? মাত্র পাঁচশো নিরানব্বইতে তুমি অ্যাডমিশন নিতে পারবে। আর স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করে যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। আমরা পাঁচজন টিচার এখানে তোমাদেরকে রেডি করাবো। এবার হলো যে তোমার মনে হয় যে স্যার আমি তো এই বছর এনটিপিসিটা দেবো না, আমি সামনের বছর এনটিপিসি দেবো ভালোভাবে, কারণ রেলের পরীক্ষা এবার থেকে প্রত্যেক বছর হয়, আমি তোমাদের প্রথমেই বলেছি। আর হলো স্যার আমি এই যে গ্রুপ ডির ফর্ম ফিল আপটা করছি এইটার পরীক্ষা ভালো করে দেবো, তাহলে আমি বলবো যে এই ব্যাচটিতে অ্যাডমিশন নিও না, আমাদের ব্যাচ টু আছে, সেটা আমাদের অ্যাপেই পেয়ে যাবে, দুটো ব্যাচই আছে, ব্যাচ ওয়ান ব্যাচ টু। আমি বলবো সেটাতে না, পাঁচই মার্চ থেকে ওর ক্লাস শুরু হবে, ওটা একদম নতুন ক্লাস সব পাবে, সব লাইভ ক্লাস পাবে, ওখানে কিন্তু কোনো রেকর্ডিং ক্লাস থাকবে না, মানে রেকর্ডিং থাকবে, মানে তোমার যে ক্লাসগুলো হয়ে গেল সেগুলো রেকর্ডিং পাবে, বাট যেগুলো তোমার হচ্ছে প্রথম, তোমরা যদি এখন অ্যাডমিশন নেও একদম প্রথম থেকে ক্লাস জয়েন করতে পারবে, বুঝতে পেরেছো? আর যাদের ষোলো তারিখে পরীক্ষা আছে, আবার এনটিপিসির পর গ্রাজুয়েটের পর আন্ডার গ্রাজুয়েট আছে, তারা তাড়াতাড়ি শেষ করতে চাইছো, তারা এই ব্যাচটি নিতে পারো, বুঝতে পেরেছো? মাত্র ফাইভ নাইনটি নাইনে অ্যাডমিশন নিতে পারবে। আমাদের অ্যাপ থেকে অ্যাডমিশন নিতে পারবে History Insight, যেটা গুগল প্লে স্টোরে আছে History Insight, বা nine four seven six four two nine one zero seven, বুঝতে পেরেছো? এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিতে পারো। আর আমাদের একটা ফ্রি চ্যানেল তোমাদের বললাম, এগুলো তো পেইড, তোমরা যারা দরকার তারা নিতে পারো। আর যারা মনে করো যে আমি ফ্রি ম্যাথ রিজনিং প্র্যাকটিস করবো, তারা আমাদের এই চ্যানেলে চলে আসো। বিশ্বাস নাই তুমি নিজে সার্চ করে দেখে আসতে পারো যে math reasoning G K current science ক্লাসগুলো হয় কি হয় না, কেমন? তো চলো ভাই আজকে অবধি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদের ভয় দূর করে দিলাম, কেমন? তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, তিনটের সময় ক্লাস আছে, কেমন? টাটা।